সালপাল ঘুমে থেকে উঠে না রে, কি করব আমি? শাকিল, শাকিল, আরেকটা গাড়ি বেটা মা বল। আরে এই বয়সে আমার তুই এত খাটা লাগে। শোন, তোরা ঘুমে আসু থাক, ওই আমি ওই যে ওই উত্তর পাড়ার মাঠে যাচ্ছি, তোরা আমার লাগে খাবারটা নিয়ে আসিস। এই যে বরকিও নিয়ে যায়নি রে আজকে, বরকিটাও নিয়ে যায়নি আমার। এই বরকিটা নিয়ে যাই, বরকিটাও ভেবাচ্ছে সালপাল সালপাল পয়দা করে কোনো লাভ নাই, শালার সালপাল আইসা করে। ও আল্লাহ, ভেবেছ নে চল, ম্যামা করিস না, জ্বালার জ্বালা। চল তাড়াতাড়ি চল। দেখি
এই তুই নাম তো সাইকেল থেকে। আজ কয়টা দিন ধরে কামাই কাজ রোজগার কিছু নাই, তো আর নাই, একটা বিড়ি খাবো সেই টাকাও আমি আজ পর্যন্ত পাচ্ছি না। আমি এখন কি করবো ক? বস এখানে বস, বসে বুদ্ধি পরামর্শ করি বস। পুরো দুঃখে আমার মনে করতো সাইকেলে বেঁচে খাওয়া লাগবে
আজকে কিছু করাই লাগবে, আজ কিছু না হলে সারাদিন বড় খরচের টেকা নাই চলতেই পারবো না নি। আজকে কিছু করতেই হবে, যেভাবে হোক, যার যার যা পাই চুরি করতে হবে, না হলে বড় খরচের একটা টেকা নাই কাছে।
আজকে। আমার মনে করছে এর টাকার ইমার্জেন্সি প্রয়োজন, আমার পকেটে একটা টাকাও নাই। আজকে রাস্তা দিয়ে যাইতে লাগে যা পাবো তাই লওয়া লাগবি, তাছাড়া মনে করো আজকে আমার সাইকেল বেঁচে খাওয়া লাগবি, একটা টাকাও পকেটে নাই আমার, বুঝতে পারছো কি কিছু?
তাহলে কি করতে চাইছো তাই কর, বরকি যদি পাই তাহলে বরকি চুরি করবো।
তাই করা লাগবি, কারণ এখন আমার টেকা নাই, টেকা লাগবি, টেকা লাগবি হিসেবে একটা, তাছাড়া সাইকেল বিক্রি করে খাওয়া লাগবি তাতে সব।
কি যে নিয়ে যাচ্ছি, এর আগেবার বরকি দিয়ে থিয়ে বরকি আমার ভেঙে আসিল, সে বরকি নিয়ে যা দিল খোয়ারে, খোয়ারে দিয়ে আমার তিনশো টাকা জরিমানা লাগছে।
বলেন কি?
আবার যে নিয়ে যাচ্ছি, কি যে আছে কপালে এইবার আল্লাহ পাকি ভালো জানে। হ্যাঁ চল আয় দেখি। ভেবেছ না কি যে লাগিছে যে আসমানে দুপুর বেলা হয়ে গেছে রাস্তার ধারে, আজকে আজকে জি হুকাই টোকাই বরকির দিকে আমার একটু নজর রাখা লাগবে, তাছাড়া এখন তো বরকি নাও থাকতে পারে। যাই কামটা সারি খাই রে, কলার গাছের অবস্থা কি রে, পুকুরটারও কি কোনো জাত যত্ন নাই রে, কালার সাল পাল নিয়ে তো জীবনটা কয়লা হয়ে গেল রে।
এই তো কাটে। আসমানে দুপুর বেলা হয়ে গেল, তাই এখনো খাওয়া খাওয়ার কোনো খবর নাই রে। ওরে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি আমার চোখে দেখে না রে। ভাই গানটা কি কম দুঃখে গাচ্ছি, সুখে গাচ্ছি, দুঃখে গাচ্ছি, ফাল ফাল পয়দা করে লাভ নাই। ফাল ফাল গুলো আমার বই পারছে, আর এই কষ্ট করে আমার করা লাগছে দেখছেন। আরে জন্ম দিয়েছি সাহেব শুয়োর, কিন্তু সাহেব শুয়োর নিয়ে কি আমার কি আর এগুলা কাম করে? এগুলা আমার বুড়াতে বয়সে আমারই করা লাগবে। আর মনের দুঃখে যদি এভাবে থাকি তাহলে তো দৌড় মরে যাবো। তো গান আরেকটা গাই। ওরে নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, ওই আমার নাঙ্গে গো আধা রাস্তা লিয়া কোমর ভাঙ্গে। এই গান আমার আমার বইয়ের কাছে শোনান যাবে না, বুঝতে পারছেন ভাই?
ওই যে একটা বরকি দেখা যাচ্ছে বুঝছি কি, ওটা আজকে মারি দিও, তাহলে মনে কর অনেক টাকা হয়ে যাবি, কয়েকদিন মনে চলতে পারবে।
কে রে বরকি ভেবালো কা? আমি বরকি তো দিলাম, ওটি বরকি তো ভালো জায়গাতে দিয়েছি, শিয়াল তো আসার কথা না, বরকি ভেবালো কে? বরকি দেখে আসছি আমি। কে বরকি থুয়ে গেলাম আমি এখানে বাইন দিয়ে। কে রে বরকি থুয়ে গেল আমি এটি? বরকি তো না, শিয়াল টিয়াল হলে আর তো কোনো কথা নাই। মাথা মুতো তো গরম হয়ে গেল আমার। শালার বেটা শালারে কষি যে বাইর থেকে তাড়াতাড়ি আয়, আমি একা মানুষ কোন দিক দেখবো? পুকুর দেখবো, গাছ দেখবো না বরকি দেখবো? হ্যাঁ জীবনটা তো আমার তামা কুটি গেল রে, গেল কুটি, জীবনটা কয়লা হয়ে গেল রে।
আরে বেলা হয়ে গেল, হাটে যাচ্ছি, তা রাস্তা বরকি পাইলেও হয়, তাই বরকি তাহলে তো ভালোই হলো, বেটা রাখিয়া হয়ে যাবে নি।
আজ বোর কি এমন ভাবে না হচ্ছে কানে তালা মালা সব শেষ, বুঝতে ঝ্যানঝ্যান হয়ে গেছে, তাড়াতাড়ি বিক্রি করা লাগবে, বুঝতে পারছো কি? বেশি দেরি করা যাবে না, রাস্তা দুই কাগজ পাই রাস্তা দিয়ে বেঁচে দেবো, চ তাড়াতাড়ি চ।
এ দাঁড়া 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 দাঁড়া, তোরা বরকি কুটি যাচ্ছ? বরকি বেচবো?
বরকি বিক্রি করবো। হ্যাঁ
ও আমার খুব ভালো হলো ভাই, আমার বেটা রাখিকে দেবো, দেখি বরকিটা কিরম।
বরকিটা না হলে দেখাতে কি ভালো করে দাঁড়া, আমি সাইকেলটাকে স্ট্যান্ড করে নিই।
এই থাম থাম থাম,
এই কিরে বরকি কি তুরে? বরকি তো তোরা কথাই শুনিচ্ছে না।
আরে বল কি আমারে পাগল বাড়ি থেকে মনে কর দেখবো বলে নিয়ে যাচ্ছি দুজন মিলে, বুঝতে পারছো না তুই?
দেখি তোরে বাড়ি যদি হয় তাহলে তোরা কথা শুনবি তো।
আরে প্রাইমারি ভর্তি করেছি শুন বুঝবি, বেড়াকে ফেল করছে, তাই জন্য এখন আজকে
লেখাপড়া পুট্টির মধ্যে ভরিয়ে দেবে একেবারে, যে কোনো নিজে দ্রুত।
মোটামুটি দশ হাজার টাকা দিছিনি।
বেশি হয়ে যায়। এই গেদা ছাগলের এই ছাগলের এই এত দাম হয়? হ্যাঁ, তাও তো ফেল পড়া তুই পাস।
আরে ফেল করা কি শিক্ষিত আছে, ইংলিশে কথা কথা পারে।
তাই
হ্যাঁ
কথা কথা তুই দেখ কথা কয়।
কথা কয়, ওই তো দেখ কি করছে, ইংরেজি মাসের নাম করছে, মে মে মাসের নাম করছে, তুই জানিস?
এই তো জুন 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 দেখছু এরপর জুন।
হ্যাঁ, আমার বিশ্বাসই হয় না। চোর হবে নাকি? এত দাম কম করছে তাও তো করছে না, এরা কি চুরি করে আনছি? এটা তো ভাব চক্কর বুঝতে পারছি না। ভাই শুন, এই বরকির টাকা দিব হচ্ছে দুই হাজার, যদি দিস তাহলে দে, না হলে আমি চলে গেলাম।
কেবল তো দুটো বিসির দাম করছো, এখন তো বডি টডির দাম কষি নিবি, আগে ওখানের দাম ক।
হা আমি পারি না আর পারি না, আমি কেন।
এই পাগল হইতে পারি, আমি কিন্তু সব জানি। আর ওর কি কিন্তু ফারুক চাচা, আমি কিন্তু দেখেছি না, আরে কব না, আমি দাদাকে দেখাবো নি।
আর দুইশো টাকা দিচ্ছি, তোরা দুইজন আছু, ভাগ করে নিয়ে ফুটে পড়। আমার বরকি আমাকে দে।
কি করছিস দেবো?
আচ্ছা যা পাইছি এর লগদের উপরে লিয়া ফুটে পড়ি, খাওয়া লাগবে।
আমার না যা, তুই মেলা শিক্ষিত, লেখাপড়া শিখাইছ কিন্তু শিখিস নি, যা টাকা দে।
আচ্ছা টাকা দে।
আরে কে যে লিলো আমার বরকিটা, শিয়ালেই খেলো না মানুষই লিলো। আল্লাহ রে। আহ কে বা দিয়ে আমার বরকিটা দেখিস বা? আহ কে লিলো আমার বরকিটা? আহারে কে লিলো? এই পাগল হ্যাট তো গায়ের কাছে হ্যাট, আমার এমনি মাথা মুতি ঠিক নাই বুঝতে পারছু? আমার বরকিটা হেরায় গেছে, মানুষে খাইলো না, গাড়ায় খাইলো না, শিয়ালে খাইলো, বুঝতে তো পারছি না।
চাচা কি আছে তু?
আমার
হুম,
আমার যা হসে না শালার পাগল, আমার যা হসে তা তো হসেই, বুঝতে পারছো?
কি আছে?
তোর তো কোয়া যাবি না। আমার আমার ছাগল হেরায় গেছে।
তো সবই ঠিক আছে। চাচা তুই আমাকে মিষ্টি কিনে দিসিনি, আমি একটা কথা কব নি।
তুই কি গুরুত্বপূর্ণ কথা কবু আমাকে একটু কত বা?
তুই বুঝিস না, তুই যে জন্যে খুঁজিচ্ছু আমি একটু জানি,
তুই জানিস?
আমি জানি।
তুই দোকানে নিয়ে যায় খাজা খাওয়াবো নি, তুই আমাকে সত্যি কথা ক।
সাজা হবি না,
না
সাজা হবি না, তুই মিষ্টি কিনে দিলে আমি কব নি।
তুই ক বা ক।
তুই ছাগল না, খুঁজো না শৈল লিয়া গেছে।
এ কি কথা, তুই কি কথা শোনালু তুই আমাকে এতন গান?
তুই পাগল ছাগল মানুষ দেখে তো মনে হচ্ছে না। তুই দেখিস আমি সাক্ষী দিবনি।
তুই সাক্ষী দেবো সত্যি?
আ সত্যি।
তাহলে তুই সাক্ষী দিলে আমি এখনই মাতবারের কাছে যাবো, মাতবারের কাছে আমি বিচার দেবো।
হ্যাঁ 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 দিবনি।
তুই সাক্ষী দেবো?
মিষ্টি কিন্তু না কিনে দিলে আমি কোথা কব না। তুই তো আবার মনে থাকবি নি তো।
আমার মনে থাকবি। তুই যদি আমার ছাগল ছাগল যদি তুই আমাকে বাইরে করে দিতে পারিস, তুই একটা এক কেজি মিষ্টিতে খাবো।
হ্যাঁ আমি পাগল মানুষ দেখে ভুলিস না। এই মিষ্টি কিনে দিবনি তো।
চল মাত দিবনি দিবনি দিবনি, তা তুই যা, আমি দেখিচ্ছি।
আচ্ছা।
ছাগল পাগলের কথা সত্যিও হতে পারে, কি জন্যে পাগলের কথা সত্যিই হয়। দেখি যাই, আমি মাতাব্বরের কাছে যাই, যাই বিচারটা দিতে।
আমি
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা, ইনশাল্লাহ খুব ভালো আছি।
চাচা ভালো আছেন? চাচা আমার একটা সমস্যার লেগে আমি আপনার কাছে আসছি, বুঝতে পারছেন? আমার খুব একটা মস্ত বড় সমস্যা হয়ে গেছে, মস্ত বড় সমস্যা হয়ে গেছে।
হুম, কি সমস্যা বা তোর আবার?
আমার বরকি হেরাই গেছে, ধারি বরকি।
বরকি হয়ে গেছে ভারী বরকি, সে বরকির কি খোঁজ পাসু?
হ্যাঁ, বরকির খোঁজ আমি তো সারাদিন খুঁজেছি, বুঝতে পারছেন? সারাদিন খুঁজে বরকিটা আমি হুন্নি হয়ে খুঁজে বরকিটা পাইনি। এখন আমি আসার টাইমে আসার টাইমে আল্লাহ মনে হয় মিলাই দিছে, বুঝতে পারছেন? এক পাগল আমাকে করছে যে তোমার বরকি কেলিছে আমি জানি। তখন আমি তো আমাকে কেলিবে জানি আমাকে করছে, তাই আমি ওই করছি যে পাগল কাছে মিষ্টি খাবো, আমি মিষ্টি খাইতে চাচ্ছি, পাগল ওই নাম করছে, বুঝতে পারছেন? তাই আমার বরকিটা আপনি একটু বাইরে দেন।
হুম, এবার ধাড়ি বরকি তোর গাভিন আছে না হচ্ছে খাসি না পাটি?
শালা পাগল না, ওই গাবিন না, ধারি ধারি।
তুই তোর নাম কত?
আমার যে ছাগল চুরি করছে সুজন আর সোহেল, বুঝতে পারছেন? এর বিচারটা আপনি ভালো করে করতে হবে,
হা হা হা, আমি পারি।
তুই আমার খাস লোক, আর তুই ওরা চুরি করলে এমন কথা তো আমি কোনো জানি না। যা আর বিচার রাখবার আমি করে দেবো, যা ধরলে আয়, কাল সকালবেলায় হাজির করবো, আমি তার বিচার করবো, উচিত মতো বিচার করবো।
ভালো করে বিচার করে দিন চাচা, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়সে কি কামটা হলো বাপু, দেখো বিশ্বাসী লোক কোর্টে দিয়ে চুরি কি একটা বিপদে পড়ছি আমি। হ্যাঁ বিশ্বাসী মানুষ বলছে এবার চুরি করতে বাপু রে, কার বিচার কি করে ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসেন চাচা, আসেন চাচা, বসেন, একটু বসেন, আপনি একটু বসেন।
হ্যাঁ বসো বাবা বসো। এবার ফারুক, লাফা লাফা উঠতে কারণটা কি তুই বুঝতে পারছিস ভালো করে?
হুম,
তুই বোরকে হারাইনি নাকি?
বোর কি না হারালে এমনি লাফায় উঠছে?
হয়তো তোর কি সে কি বোরকে হারাছে? এই পাটি বরকি না ধারি বরকি না খাসি বরকি না কি বরকি তোর হারাচ্ছে? আমার কত ভালো করে আমি তো জানি না।
আর কয়বার কবরে বা আমি আমি আর কয়বার কব? হ্যাঁ,
তোর বরকি আসলে কোথায় পুলিশ হারাইলো?
তাহলে তো আমার গোড়ে থেকেই কয়া লাগছে।
হ্যাঁ
আমার বোরকে আমি সকালবেলা শৈল বলে দেখলাম, শৈল বল উঠলো না। শৈল বল না ওঠার পরে আমি বোরকিটা নিলাম, বোরকিটা নিয়ে সোজা চোরার মধ্যে নিয়ে যায় দারক দিলাম, দারক দিয়ে আমি ওই কলার গাছের ডাগুর কাটলাম। ডাগুর কাটার পরে আমি আমার ওই পুকুরটা দেখলাম, দেখার পরে আমি এদিক ঘুরে তাকায় দেখি আমার বরকিটা নাই।
তুমি আর কিছুই কইতে পারোনি, কিছুই করনি।
আহ একটা কথা, আমি ওটাকে একটা গান গাছিলাম।
কি গান গাতো একটু দেখি।
এই দুঃখের মধ্যে আবার গান।
বলেন কি?
ওই আমি গাছিলাম, ওই নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
এই তুই এই এই গানটা গান নাকি? হ্যাঁ তুই এই গানটা গাছু এই জন্য তোর বোরকে হারা গেছে মনে হয়। যে দুজনের নাম করলু সে দুজন তো হাজিরা করা লাগবি নাকি?
হাজির না করলে চোর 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 ধরবো কি করে?
তাহলে তো একজন লোকও লাগবি ধরে আনতে।
তা তো লাগবি।
এবার রাহুল দেখ তো সুজন আর ওই সোহেল কুড়ি দেখ তো, ধরলে তো দা ধরলে আর ওর নামে বিচার দিছে, আমার ভাইকে বিচার দিছে, যা দেখে যা।
ওরা জি চোর চোরটা চাচা, অনেক দেখি খুঁজে আসি কে কোনটি আছে, যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাতবর চাচা আমার নাকি বলে ডাকিছেন?
হ্যাঁ ডাকিছি, বসো তোমাদের বসো।
বসো।
বলে দুজন বোর কি চুরি করছে যে আমার ফারুক ভাইস্তে আমার কাছে বিচার দিছে। হ্যাঁ তোরা কি কি জন্য এই বোর এই বোরকে চুরি করি মানুষের?
আমি চুরি করছি কে করলো? হ্যাঁ আপনি? আমি বড় চুরি করছি? আমরা ছাগল চোর দেখে এরকম মনে হয় আমরা ছাগল চুরি করছি? কে কাছে আপনি? কোন পাগল কাছে আমাকে ডাক দেন।
জীবনেও আমরা ছাগল চুরি করতে পারি রে চাচা, আজ পর্যন্ত এরকম রেকর্ডই নাই আমারে।
কে বা তোর ছাগলই না লিস আর পাগল এমনি কথা কইতে পারে কথাটা? হ্যাঁ, যে ভাব হচ্ছে ওই দুজন নিয়ে গেছে, সোহেল আর সুজন নিয়ে গেছে, এই পাগলে কইলো, এই জন্য তো আমার ভাইটা আমার কাছে দাঁড়িয়ে দিছে।
তোরা যদি ছাগলই চুরি না করবু তাহলে পাগল আমাকে কইলো কে? পাগল কি মিথ্যা কথা কয়?
পাগল ছাগলের কথা এখানে কি বিশ্বাস করে দাও? ওই মাথা তো তার মারে এমনি কাটা, ওই কি সত্যি কথা কবি কি করে?
কে রে, আমরা সাইকেল নিয়ে দিতে বেরানু আর আমার নামে না ছাগল চুরির অভিযোগ দিবি? এটা
এবার ফারুক, তুই সাক্ষী ডাকবো, ডাকে, তাছাড়া তারা শুনছে না, তারা শিখাই করছে না।
হ্যাঁ, পাগলে কুটি পাবো নি এখন। অবশ্যই দেখো তো পাগলে পাও না কি, এটি একটু ধরে নিয়ে আসো তো পাগল ডাক যায়।
আপনি যে আমার চোরের অপবাদ দিলেন, যদি প্রমাণ না করতে পারেন তাহলে কিন্তু একটা ব্যবস্থা কিন্তু অন্যরকম হয়ে যাবে।
এবার তোর আমার কাছের লোক, এবার কি করবো আমি তো, আমার তো ইজ্জত থাকে না, তোরা ইজ্জত তো পাংচার করে দিল, আর কি হবি নি আল্লাহ জানে বা ভালো মতন। যাই গেছে রাখা হয়ে দেখা আছে। ফারুক, এই পাগল তো সাক্ষী, এই পাগল, এই পাগল, এই তুই কি জানিস?
হ্যাঁ হ্যাঁ যাই পাগল।
দাদা মশলা কেনা টেকা দে,
হ্যাঁ, কিসে কিসের টাকা রে, কিসে
ইসাহাকের বাড়ি গোস্ত দিয়ে গেছে, মশলা কিনা টেকা দে।
কিসে কিসে করতো রে? হ্যাঁ
আমি জানি না কি, তুই টেকা দে, দাদি মারবে নি।
এবার চাচা উঠি পাইলে গোস্ত
গোস্ত কুড়ি বানু, আমিও তো ভালো জানি না রে বা।
হয়। চোরের বিচার কি চোরের কাছেই দিছি নাকি আমি? আমার কি এই বিচার কি সাইজ পিনি? আমি তো ভালো বুঝতে পারছি না।
চাচা পাগল হয়েছে শুনে আমার বিচার করে দাও, তো আমি বাদ যাবো, আমার মেলা কাজ আছে।
এই পাগল, এই কথাই এই বলছি কার কে নিয়ে গেছে কত আমার বাস গোস্ত কি করে ক
দাদা ওরা ফারুকের বরকি চুরি করছে, আমি দেখেছি, মশলা কিনা টেকা দে। রান্ধতে গেলে গোস্ত খাবো নি, তাতা পাবো না নি।
লোকুর থেকে রে বা, কে দিয়ে গেল রে বা, করে আমাকে ব্যাগ যদি করে নাকি ওরা না কি করে?
এই বিচার শেষ হবে না নি, আমি বিচারটা শেষ করে দিয়ে আসি। চাচা, আমরাই বরকি চুরি করেছি, এসাহাকের কাছে বেচেছি বুঝছেন। এই গোস্তর ভাগই আপনার গ্যাস বেটা রাখিতে দিছে, এই আখিতে ভাগই বিচারটা সেইভাবেই করে দেন।
আচ্ছা আচ্ছা করে দেবো যা।
এই শালার বিচারে ডেকে এই বিচার কি ভালো হবে নি না উপস্থিত ঘুরে ফিরে কি আমার হাতে মার করবি নি, আমার কান্দেই মার করবি নি? আল্লাহ ভালো জানে।
দাদা দে মশলা কিনা টেকা দে।
আচ্ছা আমি এই তোর এই ইয়ার সাক্ষী পাগল, এই পাগলের কথা আমি বিচার করতে পারবো না। আমার এই যে ভালো ভালো তুই খাওয়ালে, এই যে আমি মায়ের খাওয়াবো কি মারবো, আমার এটা আমার পক্ষে হবে সম্ভব না।
দাদা
এসো কিসের ভিতরে?
আরে লেখা নাই পড়া নাই সমাজের সর্দার, জ্ঞানী গুণী চুপ থাকে, বিচার করে বাটপার। হ্যাঁ, এই বিচার হবে না, যাই আমার আল্লাহ আমার বিচার করে দিবি। যাই, হ্যাঁ চল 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 চল।